বন্ধুরা, আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই। অতীতে যে সমস্ত সন্তান তার সেবা করত, তাদের প্রতি ঈশ্বরের প্রেম ও আকর্ষণ দেখে। আব্রাহাম, ইসাক, তারপর জাকব, যাকে পরে ইসরায়েল বলা হয়েছে। যিশাইয় 45-এর 25-এর পদকে দেখুন। সদাপ্রভুতেই ইসরায়েলের সমস্ত বংশ ধার্মিকীকৃত হইবে ও শ্লাঘা করিবে। আপনার বংশ এমন হবে যদি আপনি সত্যিকারের ঈশ্বরের দাস হন, ছদ্মসেবক বা দুর্বলদের অপমানকারী নয়। না, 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 যদি আপনি দুর্বল নাও হন তাতে অংশ নেবেন না। আপনার অর্ধাঙ্গ ছাড়া অন্য কারো সাথে নয়। তাই দৃঢ় হয়ে দাঁড়ান, কারণ আপনার বংশ খুব সুন্দর হবে। আশীর্বাদ আপনার থেকে আসবে আর সেটা আপনার বংশধর পর্যন্ত যাবে। এই সাক্ষ্যটি দেখুন।
যদিও আমার ডান পা ভালো ছিল না, কিন্তু বাম পায়ে খুব যন্ত্রণা হতো। বাম পা বেশি খারাপ ছিল, কিন্তু এখন দুটি পা ভালো আছে।
ভালো, কারণ ঈশ্বর উভয় পাকে সুস্থ করেছেন। এইভাবে করুন যাতে দেখতে পাই। এইভাবে এখন চলতে পারেন স্বাভাবিকভাবে, স্বাভাবিকভাবে চলুন। আপনি এখন মুক্ত, আপনি এখন সুস্থ। এই নেতিবাচক চিন্তাকে জায়গা দেবেন না, তার পরিবর্তে ইতিবাচক চিন্তা রাখুন। ঠিক বোন, এখন দৌড়ে আসুন, দৌড়ে। যিশু ধন্যবাদ। দৌড়ান, এখন দৌড়ান। বোন হচ্ছে, কত সুন্দর বিষয়। এখন প্রার্থনা করি। ও প্রভু ঈশ্বর, সমগ্র হৃদয় দিয়ে এ ব্যক্তির জন্য প্রার্থনা করি। তোমার নামে ডাকি আর মন্দকে ছেড়ে যেতে আদেশ করি। আমার প্রভু, আমি আশীর্বাদের পরিচর্যা করছি। যারা আমার সাথে প্রার্থনা করছে তাদের মধ্যে থাকা সমস্ত মন্দকে। উনি নিজের বুকে দিনরাত যে যন্ত্রণা অনুভব করছেন সেগুলি এখনই ছেড়ে যাবে, একসাথে যাবে, আর কখনো ফিরবে না, যিশুর নামে। আর আপনি বলুন আমেন। দিন শুভ হোক।